শাশুড়ি মা, তোমার টাইম স্টার্ট। মাত্র 10 সেকেন্ড সময়, মাত্র 10 সেকেন্ড সময় বেলুন ফুলানোর জন্য।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তোমার টাইম স্টপ, স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে।
Stop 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 stop.
ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুচকা রাখো।
রেডি? তুমি রেডি? তুমি রেডি? Now start. আজকে এই বেলুন ফুলিয়ে যে সব থেকে বেশি ফুচকা খেতে পারবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ। 2 3
দেখি কার ভাগ্যে আছে আজকে 5000 টাকা পুরস্কার, শাশুড়ি, বৌমা না কার?
4 5
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
6
ছটা, ছটা, বাহ, ছটা, ছটা, সাত।
7।
খেতে হবে, মুখের ভিতর জড়ো করে রাখলে হবে না, খেতে হবে, খেতে হবে।
মুখ শেষ করতে হবে।
না না না, তাড়াতাড়ি।
8
8, 8, 8, 8, 8, 9।
9
আরে বয়স হয়েছে, কত খাবে?
আস্তে খাও, আস্তে খাও, গলায় ফেটে যাবে।
10
10, 10, 10, 10।
10। ও টাইম শেষ। 10টা ফুচকা খেয়েছে।
10।
শাশুড়ি মা জোরে জোরে তালি।
ও তালিয়া।
শাশুড়ি মা 10টা ফুচকা খেতে পেরেছে।
হ্যাঁ
এইবার কে আসবে?
এইবার নীলি চলে এসো, নাও।
নীলি চলে এসো, নীলি চলে এসো। নীলি তুমি প্রস্তুত?
প্রস্তুত।
দাঁড়াও, তোমার টাইম স্টার্ট। 10 সেকেন্ড সময়, মাত্র 10 সেকেন্ড বেলুন ফুলানোর জন্য, বেলুন ফুলানোর জন্য মাত্র 10 সেকেন্ড সময় তোমার কাছে আছে।
না না,
নাও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এ নীলি শুয়ে পড়লো।
Stop, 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 stop.
stop stop.
ধরে নাও, ধরে নাও, তাড়াতাড়ি ধরে নাও, তাড়াতাড়ি ধরে নাও।
আরে দাঁড়াও, বেল।
Ready, ready Nili, ready Nili, start.
হ্যাঁ রেডি, হ্যাঁ ready.
না নাও দেখি, শাশুড়ি মা খেয়েছে 10টা,
হ্যাঁ 1
10টা।
দেখি নীলি কটা খেতে পারে, দেখি নীলি কটা খেতে পারে।
শাশুড়ি মাকে হারাতে গেলে 11টা খেতে হবে, বুঝেছো?
আজকে এই 5000 টাকা কার ভাগ্যে আছে দেখা যাক, কার ভাগ্যে আছে।
2। নীলি দুটোতেই শেষ। নীলি
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওর গলা হেসো না, গলায় আটকে যাবে।
তাড়াতাড়ি করে ঢোকাও। আরে খাও খাও।
স্টপ।
3।
নীলি খেয়েছে 3টে। নীলি জোরে জোরে তালি।
শাশুড়ি মা জিতে আছে এখনো।
তালিয়া।
আচ্ছা এইবার কে আসবে?
এবার কে? আমি না রিম্পা?
রিম্পা, রিম্পা চলে এসো, রিম্পা চলে এসো।
রিম্পা চলে এসো। নাও
রিম্পা তুমি রেডি? তোমার টাইম স্টার্ট। মাত্র 10 সেকেন্ড সময়, মাত্র 10 সেকেন্ড সময়।
নাও নাও নাও।
10 সেকেন্ড সময়ের ভিতরে দেখি রিম্পা কত বড় ফুলাতে পারে।
হ্যাঁ দেখি।
তোমার 8, 9, 10। Stop, stop.
ও হো কত বড় বুলিয়েছে।
Ready, ready Rimpa, ready? রিম্পার time start. দেখি রিম্পা কটা খেতে পারে। শাশুড়ি মা খেয়েছে 10টা, নীলি খেয়েছে কটা?
হ্যাঁ 1 3টে
3টে। এবার দেখি রিম্পা কটা খায়। রিম্পার কটা হলো?
2
2, 2, 2, 2, 3।
3
এই 5000 টাকা কার গো?
শাশুড়ি আবার কার?
4
দেখা যাক, এখনো দুটো বাকি।
4। শাশুড়ি মাকে এই টপকে দিল বলে।
5
5, 5, 5, 6, 6, 6, 7, বাবা 7, 8, 8,
6 7 8
আস্তে গলা আটকাবে, দেখো।
8, 8, 9।
9।
শাশুড়ি মা,
আর একটা, আর একটা, 10 10 11 11টা,
10, 10, 11, 11, 12। শাশুড়ি মা হেরে। রিম্পা খেয়েছে মোট 12টা।
12টা।
রিম্পার জন্য জোরে তালি।
ইয়ে!
এইবার কে আসবে?
এবার আমি।
Arpita.
হ্যাঁ
আচ্ছা Arpita চলে এসো।
হ্যাঁ হ্যাঁ
এবার তাহলে Arpita, Arpita তোমার টাইম স্টার্ট। মাত্র 10 সেকেন্ড সময়, মাত্র 10 সেকেন্ড সময় বেলুন ফুলানোর জন্য তুমি পাবে, ঠিক আছে? মাত্র 10 সেকেন্ড সময়, তোমার time stop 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 stop. ধরে নাও রিম্পা, ধরে নাও। রেডি Ready start.
হ্যাঁ।
নাও দেখি এবার রিম্পা খেয়েছে 12টা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 13টা খেতে হবে।
রিম্পাকে হারাতে গেলে কটা গোনো গোনো?
3,
3, 3, 4।
4, 5,
রিম্পাকে হারাতে গেলে 13টা খেতে হবে।
6,
6। দেখি রিম্পাকে হারাতে পারে কি পারে না,
পারবে পারবে।
পারবে।
দেখা যাক।
7,
7, 7, 8, 8, 9।
8, 9, পারবে পারবে।
রিম্পাকে পারবে না হারাতে। নাও নাও, খাও খাও, কথা বলো না, খাও।
জল বেশি করে নাও।
9
10, 10, 10,
9,
11
11, 12,
11, 12,
13।
13। জিতে জিতে, জোরে হাততালি Arpita র জন্য।
হ্যাঁ হ্যাঁ,
রিম্পা খেয়েছে 12টা, রিম্পাকে হারিয়ে 13টা খেয়ে আজকে রেকর্ড বানিয়ে ফেললো মিস Arpita.
14টা হাতে।
তুমি পেয়ে যাচ্ছ 5000 টাকা পুরস্কার।
5000 টাকা।